Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো। তোমাদের কাছে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির।
লাইক ওটা সব উল্টো।
কাতু আজকে কত ফুল তুলেছে, এক ভর্তি।
হুম হ্যাঁ।
এত ফুল ছাদে ছিল। উফ, আজ একদম সে ফুল তুলে রাজি, ভীষণ খুশি, তাই তো? সকাল সকাল স্নান টান করে দেখো গাদা গাদা ফুল তুলেছে।
baby নাকের
তুমি খুব খুশি হয়েছো তো?
হ্যাঁ, তারপরে দিব আর ভাই খেতে।
ঠাকুরকে দেবে তো?
হ্যাঁ, একটা শিব ঠাকুর, শিব ঠাকুর। আর
তুমি রেখে দাও, আমি দিয়ে দিচ্ছি। নাকি তুমি দুটো দাও, আমি একটু দেবো। তোমার আই কার্ডটা দেখি। তুমি কোথায় যাচ্ছ? ধরে বসো, ধরে বসো। বাস চলে গেল তোমার পাশ দিয়ে, দেখো দেখো দেখো, বিগ বাস।
হুম,
ও মা, কি সুন্দর বসে আছে দেখো, একা একাই বসতে পারে সে। হ্যাঁ, তুমি আমার পাশে বসবে না?
আমি সাহসী, আমার ভয় লাগে সাহসী, আমার ভয় লাগে না।
হ্যাঁ, ও মামাম সাহসী, তার ভয়ই লাগে না। হাত মাম্মামকে স্কুলে দিতে যাচ্ছি, আজকে টোটোতে করে যাচ্ছি। মামাম আমার পাশে বসেনি, বসেছে ওই দূরের সিটটাতে। স্কুলে পৌঁছে দিতে যাচ্ছি।
কত কিছু দেখতে দেখতে পাচ্ছি। আর জল পড়ছে আকাশে। না, জল পড়েনি।
সকালে এই যে ব্রেডটা রেডি করে নিয়েছি, আর এখানে দেখো ঘুগনিটাও আমার তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে ব্রেকফাস্টের জন্যে। ডাল, মসুরের ডাল সেদ্ধ, এখানে আম কেটে রেখেছি, এখানে আছে মাছ আম দিয়ে, এই যে মাছের ঝাল বানিয়েছি, আর আছে গাছের টাটকা সবজি, মানে টাটকা শাক ভাজা।
আরে বোকা চোদা কাজ করে কে আছে?
এটা
হ্যাঁ
নাইন আছে,
কি ওটা বল, সংখ্যাটা বল।
বসে বসে কীরকম কালার করছে দেখ।
কি? হ্যাঁ, তারপরে কথা।
ইস, এবার হাতটা দেখা, হাতটা দেখা,
তাহলে নাইন হান্ড্রেড মানে এইচ পজিশনে নাইন আছে। তারপর
পুরো হাতে মেখেছে। পা দেখি,
পড় লিখ ওখানে কোন বড় সংখ্যা বুঝতে পারছিস সেটা লিখে দে, আর সব থেকে ছোট কোনটা লিখ ওখানে।
গোটা হাতে পায়ে মাখছে কালি।
কোন সংখ্যাটা সব থেকে ছোট?
এই যে বসে বসে এই কালার করেছে, এই যে এই যে
জানি না
হান্ড্রেড পজিশনে সব থেকে ছোট কোন সংখ্যাটা আছে? সব থেকে ছোট সংখ্যা কোনটা ওখানে?
কোনটা।
হ্যাঁ, দেখাও, দেখে বলো। আমার মুখে লেখা আছে, তাহলে ওইখানে দেখে বল, লিখে দাও।
রূপোর একটা হারও দিতে পারে, ওটা সোনার দুল পেলো। আরে কি চলো চাইতে যাবো।
আমাদের একটা পার্টি। আরে আমরাই উইনার হব, দেখবে আমরাই হব।
ববি দি জিন্দাবাদ,
জিন্দাবাদ।
কি? আরে কি?
এই কুকুর আছে বাবা, কুকুর আছে। কি তুমি ভিডিও করছো?
না না না,
টিপে ধরো ভেতরে।
আমি নিঃশ্বাস টেনে আছি।
ঠিক আছে।
আরে সুদীপটা পাঠিয়ে দেবো তোমাকে।
ভিডিও করবি? ওটা ভিডিও করছিস?
দিয়ে দেবো। হ্যাঁ,
হলদিয়া রিফাইনারি ভিডিও করে রাখবি, ভিডিওটা আমার লাগবে।
হলদিয়া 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 হলদিয়া।
যা যা ইচ্ছা তাই বলো, যা ইচ্ছা যা ইচ্ছা তাই বলো।
আমরা সবাই
ভালোই
ফাইটার হবে, এই না গো, ভিডিও হচ্ছে বলে পারফরম্যান্স দাও।
ওই করবো এবং আমরা চার মারলে কি রকম করবো, চার মারলে আমরা একবারে এইরকম।
এই তো সবার আগে হচ্ছে।
হ্যাঁ,
এসেন এসেন এসেন।
ফাইটার ওমেন জিন্দাবাদ। হলদিয়া রিফাইনারির ফাইটার ওমেন আমরা।
উইনার টিম।
খেলাই শুরু হলো না, তার উইনার টিম। এরা মনে হয় ম্যাচ জিতেই গেছে। ট্রফি আমরাই নেব।
কানের দুল নেবে
সেদিকে বলছে ও খালি কানে আসবে, তোমাকে পড়িয়ে দেবে। ওই দুটো দুল দেবে তো।
ইডি এখানে ক্লাবের কিছু এ নেই।
এখানে ইডি পড়াতে
ওই না না, দেখা যাবে দুটো দুল নিয়ে আসে, ওর কানে একটা, তার
ওটা কি কালকে সকালের জন্য বুকিং করে রাখছো পিচটা?
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা প্রচুর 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 শেয়ার করে দিও। আজকের ভিডিওটা কেমন লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে নিও।